সাবেক অর্থমন্ত্রী আফম মুস্তফা কামালের মেয়ে নাফিসা কামাল এবং তার সিন্ডিকেট স্মার্ট টেকনোলজি সহ কয়েকটি প্রতিষ্ঠানের মাধ্যমে বিমা উন্নয়ন প্রকল্প থেকে ৬৭ মিলিয়ন ডলার প্রায় ৮০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। সরকারি প্রকল্পগুলোতে নাফিসার মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো কাজ পেয়েছিল, যা অনুমোদনের ক্ষেত্রে অনৈতিক সুবিধা পায়। প্রকল্প পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান অভিযোগের বিরুদ্ধে মুখ খুলতে পারেননি, কারণ তিনি সিন্ডিকেটের সদস্য ছিলেন। নানা প্রকল্পে নাফিসা কামাল এবং তার সহযোগীরা কাজ না করেই পুরো বরাদ্দ অর্থ তুলে নিয়েছে। উদাহরণস্বরূপ ২০২৩ সালে স্মার্ট টেকনোলজি ২০% কাজ করেও ৯.৬৮ মিলিয়ন ডলার নিয়েছে। এছাড়া নাফিসার বিভিন্ন প্রতিষ্ঠান বিদেশি কোম্পানির সঙ্গে যৌথভাবে প্রকল্পের বরাদ্দ নেওয়ার সুযোগ পায়। বিভিন্ন সরকারি সংস্থার কর্মকর্তাদের মতে, প্রকল্পের অগ্রগতি থাকলেও অর্থ উত্তোলনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। নাফিসা কামাল এবং স্মার্ট টেকনোলজির চেয়ারম্যান যোগাযোগের চেষ্টা করেও প্রতিক্রিয়া জানাননি। বিশ্ব ব্যাংকের সহযোগিতায় বাংলাদেশে বিমা খাত ও উন্নয়নের জন্য প্রকল্প নেওয়া হয়েছিল। ডেস্ক রিপোর্ট, Vorer Pata.